একই মাসে পরপর তিনটি খুন, তিনটি লাশই পাওয়া যায় তিনটি ভিন্ন জায়গায়। তবে লাশগুলোতে কয়েকটি কমন বিষয় ছিল। নিহতরা প্রত্যেকেই ছিল ধর্ষণ মামলার আসামি। প্রত্যেকের গলায় ঝোলানো ছিল একটা করে চিঠি, আর তাতে লেখা ছিল,
Hercules, Hercules, Hercules.
Hercules,
দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাস ভয়াবহ এক সিরিয়াল কিলিংয়ের ঘটনা ঘটে যায় Bangladesh এর বুকে। Bangladesh এর মিডিয়াগুলো তো বটেই, বাইরের গণমাধ্যমগুলোতেও সাড়া ফেলে দেয় এই ঘটনা। একের পর এক খুন করে যাচ্ছে হারকিউলিস নামে কোনো এক খুনি। যাদের খুন করা হচ্ছে তারা ছিল আবার ধর্ষণ মামলার আসামি। প্রথম ঘটনাটি ঘটে দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসের সতেরো তারিখে। ঢাকার সাভারে রিপন নামে এক যুবকের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করে পুলিশ। সাভারের আশুলিয়ার এক গার্মেন্টস কর্মীকে গণধর্ষণ ও হত্যার মূল আসামি ছিল এই রিপন। মৃত্যুর সময় নিহতের গলায় ঝোলানো ছিল প্লাস্টিকে মোড়ানো একটা চিঠি। তাতে লেখা ছিল, আমি রিনা ধর্ষণ মামলার মূল আসামি। দ্বিতীয় ঘটনাটি ঘটে জানুয়ারির চব্বিশ তারিখ। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার বেলতলা গ্রামে সজল নামে আরেক যুবকের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করে পুলিশ। এবারও নিহতের গলায় ঝোলানো ছিল চিঠি। লেখা ছিল, আমার নাম সজল, আমি মিতুর ধর্ষক, ইহাই আমার পরিণতি। এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অন্যতম আসামি ছিল এই সজল। একই মামলার আরেক আসামি রাকিবের মাথায় গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় এক ফেব্রুয়ারি ঝালকাঠির রাজাপুর নামে এলাকায়। এই লাশের সাথেও চিঠি পাওয়া যায়। তবে এবারের চিঠিতেই প্রথমবারের মতো হারকিউলিসের নাম পাওয়া যায়। পরপর তিনটি খুন, তাও আবার একই কায়দায় হওয়ায় সারা দেশ কেঁপে ওঠে। নিউজ মিডিয়াগুলোতে রীতিমতো তোলপাড় পড়ে যায়। প্রশাসন হন্যে হয়ে খুনিকে খুঁজে বেড়াতে থাকে। সবার একটাই প্রশ্ন, কে এই হারকিউলিস? কেউ বলে এ কোনো সাধারণ মানুষের কাজ, যে কিনা এত এত ধর্ষণের ঘটনায় অসহ্য হয়েই এমন কাজ করে চলেছে। আবার কেউ বলে এটা আইন শৃঙ্খলা বাহিনীরই কাজ। এ নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। অবশ্য বিভিন্ন মানবাধিকার সংস্থা এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে কথা বলা শুরু করে। তাদের দাবি, অপরাধী যেই হোক না কেন সবার শাস্তি যেন আইনের মাধ্যমেই পরিচালিত হয়। কিন্তু বেশিরভাগ সাধারণ মানুষই হারকিউলিসকে সমর্থন জানায়। অনেকে তো নিজেকে হারকিউলিস বলে দাবি করা শুরু করে। আর সমর্থন জানাবেই না কেন, যেখানে দুই হাজার আঠারো সালে ঘটে যায় সাতশো বত্রিশ জন মহিলা ও চারশো চুয়াল্লিশ জন শিশু ধর্ষণের ঘটনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ভাষ্য অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত সতেরো হাজার দুইশো উনাশিটি ধর্ষণের অভিযোগ পাওয়া যায়, যার মধ্যে আশি ভাগ ঘটনার তদন্ত এখনও ঝুলেই আছে।
বিচারহীনতার কারণে বহু ধর্ষণকারী উপযুক্ত প্রমাণ থাকার পরেও ছাড়া পেয়ে যাচ্ছে। উল্টো ভিকটিমের পরিবারকে প্রাণনাশের ভয়ে পালিয়ে বেড়াতে হয়। ঠিক সেই সময়টাই যেন নায়কের ভূমিকায় আবির্ভূত হয় গ্রিক পুরাণের সেই সাহসী যোদ্ধা হারকিউলিস। একে একে খুন করে চলেছে ধর্ষণকারীদের, সাথে দিয়ে যাচ্ছে সতর্কবার্তা। হারকিউলিসের এমন সাহসিকতায় সাধারণ মানুষও বেশ খুশি। তবে মাসখানেক পর প্রথম আলোর এক অনুসন্ধান রিপোর্টে চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়া যায়। জানা যায়, হারকিউলিস নামে যে তিনজনকে হত্যা করা হয়েছে তাদেরকে পুলিশ পরিচয় দিয়ে কয়েকজন লোক তুলে নিয়ে যায়। নিহত রিপনের স্ত্রী রিক্তা বেগমের ভাষ্য অনুযায়ী, সাদা পোশাকে কয়েকজন লোক এসে পুলিশ পরিচয় দিয়ে তার স্বামীকে তুলে নিয়ে যায়। একই অভিযোগ করেন সজল এবং রাকিবের পরিবারও।
দুইটা গাড়ি আসছে, সাদা গাড়ি একটা, কালো গাড়ি একটা। দোষী সাব্যস্ত হওয়ার আগে যে সে এগিয়ে হত্যা করার, এটা তো আমি বাবা হিসেবে মাইনে নিতে পারছি।
শুধু তাই নয়, প্রথম আলোর অনুসন্ধানে এটাও বেরিয়ে আসে যে মাদ্রাসা ছাত্রী ধর্ষণের অভিযোগ করে ডাক্তারি পরীক্ষায় তার ধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি এই মামলায় অভিযুক্ত সজলকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে যে গাড়িতে করে তুলে নেওয়া হয়েছিল, সাদা রঙের সে পাজেরো গাড়িটি আইনশৃঙ্খলা রক্ষাকারী একটি বাহিনীর সদর দপ্তরের নামে নিবন্ধিত। এছাড়াও বিভিন্ন প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী সাদা পোশাকে যারাই রিপন, সজল এবং রাকিবকে তুলে নিয়েছিল সবাই পুলিশের পরিচয় দিয়েছিল। ধর্ষকের বিচার হোক, সেটা আমরা সবাই চাই। সেটা যেন সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মাধ্যমেই হয়, সেটাই আমাদের একান্ত কাম্য। বিনা বিচারে কাউকে হত্যা করা মানেও আরেকটি ভয়াবহ অপরাধ। পুরো ভিডিও জুড়ে আমি শফিক ছিলাম আপনাদের সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব ও ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।